Hello everyone, welcome to Career Wisdom YouTube channel. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে দীর্ঘ প্রতীক্ষার পর কলকাতা হাইকোর্টে স্থায়ী পদে নতুন ক্লার্ক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে এবং ছেলে মেয়ে সকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কতগুলি শূন্যপদ রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ শূন্যপদ, সেই সঙ্গে তোমাদের এখানে আবেদন করতে গেলে যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী চাওয়া হয়েছে, কত বেতন দেওয়া হবে, এছাড়া তোমাদের এখানে সিলেকশন প্রসেস কী রয়েছে, পরীক্ষার সিলেবাস কী থাকবে, এছাড়া তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, অনলাইনে আবেদন করার শেষ তারিখ কবে, এছাড়া অ্যাপ্লিকেশন ফিস কত, সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই তোমরা ভিডিওটি একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। চলো আজকের ভিডিও আমরা শুরু করি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি রাজ্যের কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ Calcutta High Court dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে আসার পর দেখো তোমাদের এখানে বলা হয়েছে লেটেস্ট নোটিসেস। তো এখানে তোমাদের একদম নিচে রয়েছে, এখানে দেখতে পাচ্ছ নোটিফিকেশান নাম্বার দেওয়া আছে, regarding filling up the vacancies of two hundred ninety one post of lower division assistant on the appeal side and original side establishments of the High Court at Calcutta. এখানে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে the High Court at Calcutta appellate side notification. এখানে তোমাদের বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। লেটেস্ট নোটিশ এখানে তোমাদের ফার্স্ট আগস্ট দু হাজার চব্বিশ তারিখে অফিসিয়াল নোটিফিকেশন ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে অনলাইন মোডে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে বলা হচ্ছে তোমাদের লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট বা এলডিএ পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে, অর্থাৎ ক্লার্ক পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। ভ্যাকান্সি রয়েছে মোট দুশো একানব্বইটি, যেখানে তোমাদের কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইডে এবং অরিজিনাল সাইডে রিক্রুটমেন্টই করা হচ্ছে। এছাড়া বলা হয়েছে প্রথমে তোমাদের পিওরলি টেম্পোরারি বেসিস রিক্রুটমেন্ট করা হলো, পরবর্তী সময় তোমাদের কিন্তু পার্মানেন্ট করে দেওয়া হবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কারণ তোমাদের পিএসসি ক্লার্কশিপের অফিসিয়াল নোটিফিকেশানও কিন্তু সেম লেখা ছিল, এটা নিয়ে কোনো সমস্যা নেই, এটা কিন্তু পার্মানেন্ট চাকরি, ঠিক আছে। এরপর দেখো ভ্যাকান্সি কি কি রয়েছে। এখানে বলা হয়েছে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে ক্যাটাগরিজ, তারপরে এখানে তোমাদের ভ্যাকান্সি বলা হয়েছে অরিজিনাল সাইটের ভ্যাকান্সি, যার মধ্যে তোমাদের এক্সিস্টিং ভ্যাকান্সি, ডান দিকে এক্সপেক্টেড ভ্যাকান্সি, তার পাশে টোটাল ভ্যাকান্সি রয়েছে। তারপরে দেখো অ্যাপিলেট সাইডের ভ্যাকান্সি, এখানে বাঁ দিকে এক্সিস্টিং ভ্যাকান্সি, তারপরে এক্সপেক্টেড ভ্যাকান্সি, টোটাল ভ্যাকান্সি ডান দিকে উল্লেখ করা আছে। তো এখানে বলা হয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি ভ্যাকান্সি রয়েছে অরিজিনাল সাইডে এক্সিস্টিং দশটা, এক্সপেক্টেড চারটে, মোট চোদ্দোটা। অ্যাপিলেট সাইডে এক্সিস্টিং ভ্যাকান্সি একান্নটা আর এক্সপেক্টেড উনিশটা, মোট সত্তরটা। এরপর দুই নম্বরে বলা হচ্ছে ইউআর এক্সেমটেড ক্যাটাগরির ভ্যাকান্সি রয়েছে তোমাদের অরিজিনাল সাইডে এক্সপেক্টেড ভ্যাকান্সি রয়েছে একটা, অ্যাপিলেট সাইডে এক্সিস্টিং ভ্যাকান্সি তেরোটা আর এক্সপেক্টেড দশটা, মোট তেইশটা। তারপরে তিন নাম্বার রয়েছে আনরিজার্ভ এক্সার্ভিসম্যান, যেখানে তোমাদের অরিজিনাল সাইডে এক্সিস্টিং তিনটি এবং এক্সপেক্টেড নেই, অর্থাৎ তিনটি ভ্যাকান্সি, এবং অ্যাপিলেট সাইডে বলা হয়েছে তোমাদের এক্সিস্টিং এগারোটা, এক্সপেক্টেড একটা, মোট বারোটা। তারপরে চার নাম্বার রয়েছে ইউআর মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন, যেখানে বলা হয়েছে অরিজিনাল সাইডে দুটি ভ্যাকান্সি রয়েছে অনলি, শুধুমাত্র এক্সিস্টিং ভ্যাকান্সির কথা বলা হয়েছে। আর অ্যাপিলেট সাইডে বলা হয়েছে যে এক্সিস্টিং ছটা ভ্যাকান্সি, এক্সপেক্টেড একটা, মোট সাতটা ভ্যাকান্সি। তারপরে আনরিজার্ভ পিডাব্লিউডি হিয়ারিং ইম্পেয়ারমেন্ট, যেখানে বলা হয়েছে অরিজিনাল সাইডে এক্সিস্টিং একটা মাত্র ভ্যাকান্সি আছে আর অ্যাপিলেট সাইডে এক্সিস্টিং দুটো ভ্যাকান্সি, এক্সপেক্টেড একটা ভ্যাকান্সি রয়েছে। ছয় নাম্বার রয়েছে আনরিজার্ভ পিডাব্লিউডি লোকোমোটর ডিসেবিলিটি, যেখানে এক্সিস্টিং একটা ভ্যাকান্সি আর এখানে বলা হয়েছে অ্যাপিলেট সাইডে এক্সিস্টিং তিনটি, ঠিক আছে, আর এক্সপেক্টেড নেই উভয় ক্ষেত্রে। সাত নাম্বার রয়েছে unreserved P W D blindness or low vision, যেখানে বলা হয়েছে একটি ভ্যাকান্সি রয়েছে এক্সিস্টিং ভ্যাকান্সি অরিজিনাল সাইডে, আর অ্যাপিলেট সাইডে এখানে বলা হয়েছে যে এক্সিস্টিং দুটি আর এক্সপেক্টেড একটা ভ্যাকান্সি আছে। এরপর এসসি ক্যাটাগরি ক্ষেত্রে বলা হয়েছে অরিজিনাল সাইডে এক্সিস্টিং ভ্যাকান্সি আটটা আর এক্সপেক্টেড ভ্যাকান্সি নেই। এদিকে বলা হয়েছে অ্যাপিলেট সাইডে এক্সিস্টিং ভ্যাকান্সি রয়েছে চব্বিশটা আর এক্সপেক্টেড আটটা, মোট বত্রিশটা। তারপরে এসসি এক্সামটেড ক্যাটাগরিতে অরিজিনাল সাইডে এখানে বলা হয়েছে এক্সিস্টিং তিনটি ভ্যাকান্সি, এক্সপেক্টেড একটা ভ্যাকান্সি, মোট চারটি। তারপরে অ্যাপিলেট সাইডে এক্সিস্টিং বারোটা, এক্সপেক্টেড পাঁচটা, মোট সতেরোটা ভ্যাকান্সি। এরপরে দশ নম্বর বলা হচ্ছে এসসি এক্সার্ভিসম্যান, যেখানে বলা হয়েছে অরিজিনাল সাইডে এক্সিস্টিং একটা মাত্র ভ্যাকান্সি আছে, অ্যাপলেট সাইডে এক্সিস্টিং চারটে, এক্সপেক্টেড একটা, মোট পাঁচটা ভ্যাকান্সি। তারপরে এসটি ক্যাটাগরিতে এখানে বলা হয়েছে অরিজিনাল সাইডে এক্সিস্টিং ভ্যাকান্সি একটা রয়েছে আর অ্যাপলেট সাইডে এক্সিস্টিং ষোলোটা, এক্সপেক্টেড তিনটি, মোট উনিশটা। তারপরে এসটি এক্সামটেড ক্যাটাগরি, এখানে অরিজিনাল সাইডে বলা হয়েছে এক্সিস্টিং দুটি ভ্যাকান্সি রয়েছে আর এদিকে অ্যাপলেট সাইডে এক্সিস্টিং বারোটা, আর সেই সঙ্গে বলা হয়েছে যেখানে এক্সপেক্টেড একটা ভ্যাকান্সি, মোট তেরোটা ভ্যাকান্সি। তারপরে ওবিসি এ, যেখানে অরিজিনাল সাইডে বলা হয়েছে এক্সিস্টিং ভ্যাকান্সি দুটি আর এক্সপেক্টেড একটি ভ্যাকান্সি, মোট তিনটি। অ্যাপলেট সাইডে এক্সিস্টিং এগারোটা আর এক্সপেক্টেড পাঁচটা, মোট ষোলোটা। তারপরে বলা হচ্ছে ওবিসি এ এক্সামটেড, যেখানে বলা হচ্ছে একটিমাত্র ভ্যাকান্সি রয়েছে অরিজিনাল সাইডে এক্সিস্টিং ভ্যাকান্সি, আর এখানে অ্যাপ্লিয়েট সাইডে বলা হয়েছে এক্সিস্টিং পাঁচটি আর এক্সপেক্টেড দুটি, মোট সাতটা। তারপরে ওবিসি বি ক্ষেত্রে বলা হয়েছে অরিজিনাল সাইডে এক্সপেক্টেড এখানে রয়েছে এক্সিস্টিং একটি ভ্যাকান্সি, এক্সপেক্টেড নেই। এছাড়া বলা হচ্ছে অ্যাপিলেট সাইডে এক্সিস্টিং আটটি, এক্সপেক্টেড তিনটি, মোট এগারোটা। ওবিসি বি এক্সামটেড ক্যাটাগরি ক্ষেত্রে অরিজিনাল সাইডে শুধুমাত্র এক্সিস্টিং দুটি ভ্যাকান্সি আছে আর অ্যাপলেট সাইডে এক্সিস্টিং তিনটি, এক্সপেক্টেড একটা, মোট চারটি ভ্যাকান্সি। এভাবে তোমাদের কিন্তু এখানে তোমাদের অরিজিনাল সাইডে মোট ভ্যাকান্সি রয়েছে ছেচল্লিশটি আর অ্যাপিলেট সাইডে দুশো পঁয়তাল্লিশটি, ঠিক আছে। তো সব মিলিয়ে দুশো একানব্বইটা ভ্যাকান্সি কিন্তু এখানে পাবলিশ হয়েছে। ওকে, এবারে বলা হয়েছে বেতন, যেখানে পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বেতন কাঠামোটা রয়েছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত, যেখানে মিনিমাম পে থাকবে পার মান্থে চব্বিশ হাজার একশো টাকার সঙ্গে তোমাদের বিভিন্ন রকম ভাতাও দেওয়া হবে, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের যে কোনো স্বীকৃত বোর্ড থেকে তোমাদের উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে, সাথে তোমাদের পশ্চিমবঙ্গের যে স্থানীয় ভাষা সেই ভাষায় কিন্তু জ্ঞান থাকতে হবে, ঠিক আছে। বয়স তোমাদের এখানে চাওয়া হয়েছে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী তোমাদের আঠারো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। রাজ্যের এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পাবে, ঠিক আছে। এবং সেই সঙ্গে বলা হচ্ছে পিডাব্লিউবিডি প্রার্থীরা এখানে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এরপরে দেখো সিলেকশন প্রসেস কি রয়েছে। বলা হচ্ছে প্রথমে তোমাদের প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্ট নেওয়া হবে, ফেজ ওয়ান পরীক্ষা, যেখানে তোমাদের ওএমআর বেসড এক্সাম নেওয়া হবে, ঠিক আছে। এখানে তোমাদের পরীক্ষার সময় থাকবে নব্বই মিনিট, যেখানে তোমাদের কোন কোন সাবজেক্টে প্রশ্ন করা হবে। প্রথমত অ্যারিথমেটিক, জেনারেল নলেজ এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি, এছাড়া জিআই, জেনারেল ইন্টেলিজেন্স এবং ইংলিশ, এসব সাবজেক্ট থেকে তোমাদের প্রশ্ন করা হবে। মোট তোমাদের একশো নম্বরে পরীক্ষা থাকবে, একশোটি কোশ্চেন তোমাদের পরীক্ষা আসবে, ঠিক আছে। এখানে বলা হয়েছে তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে এক নাম্বার করে, অর্থাৎ একটি প্রশ্নে ভুল উত্তর করলে কিন্তু এক নাম্বার করে কেটে নেওয়া হবে। তো নেগেটিভ মার্কিং কিন্তু অনেকটা হাই রয়েছে, খুব টাফ পরীক্ষা। আচ্ছা, এরপর এখানে বলা হয়েছে পরীক্ষার প্রশ্নপত্র হবে শুধুমাত্র ইংরাজি ভাষায়, ঠিক আছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজে কিন্তু পরীক্ষার প্রশ্ন হবে। এবং এখানে বলা হয়েছে কোশ্চেন বুকলেট তোমাদের চারটি সিরিজের হবে, এবিসিডি এরকম করে চারটি সিরিজের হবে, ঠিক আছে। তারপর এখানে আর কি বলা হচ্ছে, ফেজ ওয়ান পরীক্ষায় পাস করলে ফেজ টু কম্পিটিটিভ রিটেন টেস্টে রাখা হবে, যেখানে তোমাদের তিনশো নাম্বারে পরীক্ষা নেওয়া হবে। প্রথমত অ্যারিথমেটিক, তারপরে ইংলিশ এসে এবং প্রেসিস রাইটিং এবং জেনারেল নলেজ, ঠিক আছে। প্রত্যেক সাবজেক্ট একশো নাম্বার করে মোট তোমাদের তিনশো নাম্বারের পরীক্ষা হবে, যেখানে সময় থাকবে তিন ঘন্টা। এবং তোমাদের পরীক্ষা হবে সিঙ্গেল সিটিংয়ে, অর্থাৎ একসঙ্গে কিন্তু তিনটি সাবজেক্টের পরীক্ষা নেওয়া হবে, একই দিনে পরীক্ষা হয়ে যাবে। এরপরে ফেজ টু পাস করলে তোমাদের ডাকা হবে ফেজ থ্রি ভাইভা ভোস টেস্টে, যেখানে তোমাদের একশো নাম্বারের ভাইভা ভোস টেস্ট নেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে আর কি বলা হয়েছে, অ্যাপ্লিকেশন ফিস। এখানে তোমাদের পশ্চিমবঙ্গের এসসি এসটি প্রার্থী হয়ে থাকলে চারশো টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে, বাকি সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে আটশো টাকা করে অ্যাপ্লিকেশন ফি লাগছে। তো অ্যাপ্লিকেশন ফি কিন্তু অনেকটা হাই রয়েছে এবং রিসেন্টলি দেখছি কোর্টের ফর্ম ফিল আপে অ্যাপ্লিকেশন ফি কিন্তু আগের থেকে অনেকটা বাড়াচ্ছে। এটা ঠিক নয়, কারণ রাজ্যে প্রচুর বেকার, অ্যাপ্লিকেশন ফি কম রাখা উচিত। আচ্ছা, এরপর কি বলা হয়েছে, এক্সাম সেন্টার। তোমাদের কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে এক্সাম সেন্টার রয়েছে, যেখানে জোন ওয়ানে বলা হয়েছে সাউথ বেঙ্গলের জন্য পাঁচটা এক্সাম সেন্টার রয়েছে। প্রথমত কলকাতা, হাওড়া সদর, চুঁচুড়া, বর্ধমান সদর এবং মেদিনীপুর সদর। আর জোন টু নর্থ বেঙ্গলের জন্য তিনটি সেন্টার রয়েছে, শিলিগুড়ি, জলপাইগুড়ি টাউন এবং কলকাতা, ঠিক আছে। তারপরে বলা হচ্ছে date, time and venue of phase one exam. তো এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু পরীক্ষা যেটা তোমাদের হবে সেটা কিন্তু দুপুর বারোটা থেকে দেড়টা পর্যন্ত হবে ফেজ ওয়ান পরীক্ষা। পরীক্ষার ডেট এখনও ঠিক হয়নি, পরে তোমাদের ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। অ্যাডমিট কার্ডও তোমরা কিন্তু পেয়ে যাবে। অ্যাডমিট কার্ড তোমাদের অনলাইনে ডাউনলোড করতে হবে, কোনো বাই পোস্টে কিন্তু আসবে না, ওকে। আচ্ছা, এরপর দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তোমরা ক্যালকাটা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, triple W dot Calcutta High Court dot gov dot in. এখান থেকে তোমরা অ্যাপ্লাই করার লিঙ্ক পেয়ে যাবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই করার ডেট বলা হয়েছে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু। তো পাঁচ আট দু হাজার চব্বিশ থেকে অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছাব্বিশ আট দু হাজার চব্বিশ, ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে, ঠিক আছে। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে অনলাইনে অ্যাপ্লাই করার জন্য তোমাদের এই লিঙ্কটা ফলো করতে হবে। দেখো অ্যাপ্লাই অনলাইন বলে লেখা আছে, ঠিক আছে। এই লিঙ্কটায় ক্লিক করে তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে, ওকে।